হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেল Shohore Gram Konya। আপনারা সবাই ভালো আছেন? গুড মর্নিং সব বন্ধুদের। দেখুন কি সুন্দর আকাশটা পরিষ্কার। আজকে একটু দেরি হয়ে গেছে। ছেলে বলে একটু চা খাবো, দুধ চা করো মা। আমি বলি আচ্ছা ঠিক আছে। মেয়েটাও বলছে মা আমিও আজকে দুধ চা খাবো। এই আমি দুধ, এই জল গরম হয়ে গেছে, এবার দুধটা গুলিয়ে নেব। এবার সে আমার চাটাও ফুটে গেছে, এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি, কেননা আজকে একটু ওরা বাড়ি আছে তো। কালকে ছেলের জানি মাথায় চোট লেগে গেছে, আপনাদের আমি শোনাচ্ছি কিভাবে চোটটা লেগেছে। চাটা আমার কি সুন্দর ফুটে, কালার দেখেছেন কি সুন্দর এসেছে। আজকে সবাই বললো একসাথে বসে চা খাবো, কেন শনিবার রবিবার ছাড়া আমরা একসাথে বসে আমাদের কোনোদিন খাওয়া আর হয় না। আর মেয়ে আবদার করছে মা একটু ডালিয়ার খিচুড়ি করবে। আমি এইদিকে ডালিয়াটা একটু ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিলে খিচুড়িটা খেতে খুব সুস্বাদ হয়। দেখুন বন্ধুরা, চা আমার হয়ে গেছে, ঠিক আছে। চা খেতে খেতে আমার ছেলের কাল রাত্রে কী হয়েছে সেটা আমি শোনাবো আপনাদের। বন্ধুরা, এখানে ডালিয়ার খিচুড়ির জন্য মশলাটা হয়ে গেছে। এর মধ্যে ডালিয়ার সব রকম ডাল আর সবজি দিয়ে ভেজে রেখে দিয়েছি। কুকারে একটা সিটি দিলে আমার হয়ে যাবে। দেখুন আমার ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিয়েছি। এই যে ছেলে বসেছে, এই হাজবেন্ড বসে, এই যে একসাথে বসে এইটা আমার নিয়ে নিয়েছি। একসাথে যে বসার কি যে আনন্দ, কি বলবো বন্ধুরা। কিন্তু তার মধ্যে একটু কষ্টও আছে। কালকে ছেলের একটু ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন। এই ছেলে রাস্তাঘাটে আপনারা চললে না খুব ভালোভাবে সাবধানে দেখে শুনে চলবেন। জানেন বন্ধুরা, কালকে রাত্রে ছেলে অফিস থেকে ফেরার পথে আমি ভাবছি এত দেরি হচ্ছে কেন। এবার ছেলে যে অফিস থেকে অন্য একটা অফিসের কাজের জন্য দূরে গেছে আমার তো জানা নেই। ছেলে পৌনে নটা সাড়ে আটটায় বাড়ি ঢুকে যায়। যখন ফোন করে জিজ্ঞাসা করি কী রে এত দেরি হচ্ছে কেন, না বলছে আমি অফিসের কাজে একটু বাইরে গেছিলাম, তো আমি বাসের মধ্যে আছি। আমি বলি বাসে আছিস? হঠাৎ আমি চমকে উঠলাম। তারপরে হচ্ছে আমাকে পুরো ঘটনাটা বললো। আবার যখন হচ্ছে দশটা বাজে বাড়ি আসছে না, আমার টেনশন হচ্ছে, বলি এত রাত তো হওয়ার কথা নয়। আমাকে বলছে মা তাড়াতাড়ি করে তুমি রান্না করো, বাবাকে খুব খিদে পাচ্ছে, আমি আবার তাড়াতাড়ি করে বাবার জন্য রান্না করব। মেয়ের কালকে তিনটে ক্লাস ছিল, আমিও বিকেল সাড়ে তিনটে থেকে জানি তিনটে ক্লাসে দৌড় দৌড় এধার ওধার করে জায়গাগুলো সব পৌঁছিয়ে দিলাম। তারপরে এসে রান্না করলাম, করে টোরে তারপরে হচ্ছে ওর বাবাকে রান্না করে রুটি দিয়েছি। ছেলে নিচ থেকে ফোন করেছে, না আমার না ছোট্ট একটু মাথায় লেগে গেছে, মাথা ফেটে গেছে, রক্ত পড়ছে, হসপিটালে যেতে হবে। আমি তো ভয়ে পুরো থরথর করে কাঁপছি। আপনারা ওই রাস্তাঘাটে চলার সময় একটু দেখে শুনে চলবেন, কেননা রাস্তাঘাটে এত অ্যাডভার্টাইজে ব্যানারগুলো টাঙিয়েছে না, ওখানে যে কোনোটায় লোহা আছে কি লোহা নেই ও অতটা বুঝতে পারে না, আছে আছে। এবার নিচ থেকে একটু নিয়ে যাওয়ার সময় দেখে না মাথার মধ্যে চোট লাগলো লোহাতে, ওই লোহাতে মাথাটা ফেটে রক্ত পড়লো। আবার রাত্রিবেলায় হচ্ছে এগারোটার সময় হসপিটালে, কমান্ড হসপিটালে নিয়ে গেলো, ওখান থেকে ড্রেসিং করিয়ে আবার ইঞ্জেকশান দেওয়া হলো, দিয়ে তারপরে বাড়ি ফিরলো। তখন রাত্রি বারোটা বেজে গেছে। জানেন বন্ধুরা, আপনারা কিন্তু রাস্তাঘাটে দেখে শুনে চলবেন। এত অ্যাডভার্টাইজ রাস্তাঘাটে, পুজো পুজো তো সামনে আসছে, সবাই বেরোবে, কেনাকাটি করবে, সব কিছুই মানুষের তো ইচ্ছা হয়, কিন্তু এই ব্যানারগুলো সাবধান, আপনাদেরকেও সাবধান করছি, আমরাও সাবধান, কেন আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মানে আমরাও সাবধানে চলাফেরা করব। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে আপনারা একটু ফলো, শেয়ার, আমাকে কমেন্ট করুন। এবার খিচুড়িটা খেয়ে কেমন হয়েছে বলবে। ঘিটা একটু পুরোটা মাখিয়ে নে, তাহলে আরও ভালো লাগবে। আজকে ওদের খিচুড়ি খেতে ইচ্ছে করলো ডালিয়া, তাই আমি ভাবলাম ঠিক আছে একটু ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিচ্ছি।
ভালো হয়েছে।
ভালো হয়েছে। মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টাতে হয়, সব দিন তো একই টিফিন ভাল লাগে না, এই জন্য হচ্ছে এখানে একসাথে সবাই রয়েছে বলে তাই এখানে আনন্দ হচ্ছে। আর মেয়ে বলছে আমি একটু পরে খাবো। আমার মেয়ে একটু খাবারের দিকে না এত চটপটা নেই, ও একটু গান করতে বসেছে, সেই জন্য বলছে ও চা বিস্কিট খেয়েছে যেহেতু, ও বলে আমি রেওয়াজটা করে উঠে তারপরে একটু দেরি করে খাবো।
ঠিক আছে, হ্যাঁ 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 তো খায় না আমার মতো।
খুব সুন্দর হয়েছে,
আবার বেশ একটু একটু খায়, আর বেছে বেছে খায়, খুব বেছে বেছে খায়।
খুব সুন্দর হয়েছে।
এই দেখুন
ঘিয়ের টেস্টটা খুব আলাদা।
এইখানে আমারও রয়েছে, আমিও খাবো। এরা খেয়ে আবার কেমন ডালিয়াটা হয়েছে বলুক।
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুবই সুন্দর।
বন্ধুরা আপনারাও এইভাবে বানিয়ে খান, আপনারা ভালো থাকুন, দুর্গাপুজোয় সাবধানে চলাফেরা করুন। ধন্যবাদ। এই দেখুন কালকে মাথায় লেগেছে, দেখেছেন? কালকে যা দেখেছি না, আমার না ভয়ে একবারে মানে থরথর করে কাঁপছি, দেখেছেন?